আসসালামু আলাইকুম। শুরু করছি এসবি মোটরসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আজকের video. SB Motors equal to Sonar Bangla Motors. যারা আমার চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, তাহলে আপনি প্রতিদিনের ভিডিও আপলোড আপনি আপডেটটা নিজে দেখুন, অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন।
তো আজকে ভিউয়ার্সদের জন্য কি কালেকশন রাখছেন?
আজকের কিন্তু হিউজ পরিমাণে হাই সেগমেন্ট এবং মিডিয়াম বাজেট এবং লো বাজেটের বাইকগুলো আছে। যেমন আমাদের বরিশাল কিন্তু কর্দমাক্ত এলাকা, ধান নদী খাল এই তিনে বরিশাল। তো বরিশালে কিন্তু রাস্তাঘাট কিন্তু মানে ম্যাক্সিমাম কিন্তু কর্দমাক্ত থাকে।
জি জি,
তো যখন এই শুকনার সিজন আসছে, এখন সবাই বড় গাড়ি চালাইবে, সবাই বড় গাড়ি কিনবে। তো ছোট গাড়িগুলো দোকানে বেশ কিছু ছোট গাড়ি আজকে জমে গেছে, এই জন্য আজকে তড়িঘড়ি করে কিন্তু আমার ভিডিওটা দেওয়া যে ছোট গাড়ি আমি আন্ডার রেট দিয়া, কম রেট দিয়ে আমি আজকে বিক্রি করে ফেলাবো। এরপর থেকে বড়, হ্যাঁ মূল্য হ্রাস, যেটাকে বলা হয় মূল্য হ্রাস, মূল্য হ্রাসে আজকে ছোট গাড়িগুলো দিয়ে দেবো।
মানে একদম মূল্য হ্রাস। তো ছোট গাড়ি থেকেই আজকে শুরু করি আমরা, মূল্য হ্রাস থেকেই।
হ্যাঁ, ছোট গাড়ি থেকে শুরু করি। যেমন আসি এই পাশে কর্নারে আসি, এটা হলো ইগনিটর টেকনো, অন টেস্ট অবস্থায় আছে, 23 model. Ignitor techno on test অবস্থায় আছে, 23 মডেল, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা বাইক কিনে 3 মাস চালাইয়ে ফেরত নিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। তো মূল কথায় আসি, এটা হলো অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে বাইকটা নিলে রাখা যাবে মাত্র 62,000 টাকা।
ডিস্ক ব্রেকের গাড়ি,
ডিস্ক ব্রেকের গাড়ি, ইগনিটর টেকনো লাস্ট মডেলের, অন টেস্ট অবস্থায় আছে, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, কোনো সমস্যা থাকলে বাইক ফেরত দিবেন, কোনো অসুবিধা নাই। এরপরে আসুন, আরও একটা ছোট গাড়ি আছে, এইটা হলো টিভিএস এর রেইডার, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা কিন্তু হলুদ পাখি, এটা নিলে রাখা যাবে আপনার 1 লক্ষ টাকা ফিক্সড প্রাইস, মাত্র 1 লক্ষ টাকা Raider, TVS Raider on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
মাত্র 1 লক্ষ টাকা রাইডার।
ছোট গাড়ি আমি আজকে অনেক কম রেটে দিব, এটা বলছি যেহেতু আমার ছোট গাড়ি সরাইতে হবে দোকান থেকে, কারণ এখন আপনারা দেখেন যে বড় গাড়ি উঠতেছে কিভাবে, বেশ কিছু বড় গাড়ি উঠতেছে, এখন উঠবি বড় গাড়ি, এখন ছোট গাড়ি আমাদের কম উঠবে। এরপরে দেখেন এই পাশে আসেন, এক জোড়া ডিসকভার 110 ডিস্ক ব্রেক, সিবিএস এবং নাম্বার করা, মনে হয় যেন একই মায়ের পেটের দুই ভাই। নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কোনোটার চেয়ে কোনোটা কম না। দুটোটা বাইক কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আপনারা যদি নেন, ট্যাঙ্কির মধ্যে কোনো জং নাই, ট্যাঙ্কিতে কোনো জং নাই। বাজাজ গাড়ি কেনার আগে বিশেষ করে আপনারা ট্যাঙ্কি দেখে কিনবেন, ট্যাঙ্কির মধ্যে কোনো জং নাই, সিবিএস ব্রেক, নাম্বার করা। এই অবস্থায় নিলে রাখা যাবে দুইটা বাইকই, যেইটা নেন 1,10,000 টাকা করে।
একটা বরিশালের নাম্বার, একটা ঝালকাঠির নাম্বার।
একটা ঝালকাঠির নাম্বার, একটা বরিশাল, একটা ঝালকাঠির নাম্বার, যেইটা নেন 1,10,000 করে পড়বে, নাম্বার করা। দুইটা বাইকই কোনোটার চেয়ে কোনোটা কম না এবং নিখুঁত, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এরপরে
আপনার কমেন্টে দেখা যায় অনেক সময় অনেকেই কমেন্ট করে, ফোন দিলেই বলে বাইক বিক্রি হয়ে যায়, এটার কারণটা কি আসলে?
হ্যাঁ জি, আসলে ভাই কোয়ান্টিটি একটা, মাল আমার একটা সুজুকি এই হায়াতে ইপি গাড়িটা, এই গাড়িটা এক পিস।
জি,
এখন বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্ট থেকে আপনার গাড়ি আমাদের ভিডিও দেখতেছে, 40,000 45,000 ভিউ হয়, সেখান থেকে 20-25 জন লোকের চাহিদা থাকতে পারে একটা গাড়ির উপরে, কিন্তু যে আগে ফোন দেয় সেই বুকিং দিয়ে দেয়, তখন তো আমাদের সরি বলা ছাড়া করার থাকে না কিছু। একটা কথা মাথায় রাখবেন, সেটা হলো বাটপারি করার প্রতিষ্ঠান সোনার বাংলা মটরস না, কারণ তাহলে 2006 সাল থেকে এই পর্যন্ত আসতে পারতাম না, এবং আসলেও যদি বাটপারি করতাম এতদিনে পুলিশ ধরতো, নাইলে পাবলিক পিঠেই মারিয়ে ফেলাইতো। সুতরাং আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে সোনার বাংলাকে ট্রাস্ট করতে পারেন। সুজুকি হায়াতে ইপি, 6 মাস বয়স, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এই যে দেখেন র্যাঙ্কনের লোগোটা পর্যন্ত আছে, চলছে 2665 কিলোমিটার, নাম্বার করা অবস্থায় আছে, একদম প্যাকেট গাড়ি। এই গাড়ি আর নতুন গাড়ির মধ্যে কোনো ডিফারেন্স নাই।
এটা মাইলেজ দিবে কেমন?
মাইলেজ দিবে আপনার কোম্পানি বলে 70, আমি বলি 65। একদম প্যাকেট কন্ডিশনের বাইক। এই বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর 1,03,000 টাকা।
এটা তো একদম নতুন বাইকের মধ্যেই দেখাচ্ছে।
নতুন বাইক, নাম্বার করা অবস্থায় আছে। এখন এটা বরিশালের নাম্বার করা।
কোথার নাম্বার করা?
এখন ঘটনা হয়েছে এই বাইকটাই ধর আপনার পছন্দ হয়ে গেল 50 জন লোকের, 50 জন লোকই আমাকে নক দিবে, পাবে কয়জন? একজন। আমার তো 50টা নাই।
জি,
সুতরাং অনেকে বলে হ্যাঁ ফোন দিলেই পাই না, ফোন দিলেই পাই না। ভাই আমি তো একা মানুষ, প্রোডাক্টও আমার কম, সুতরাং ভুল বুঝবেন না।
সোনার বাংলা মোটরসে কি আস্থার সহিত আসতে পারে?
ইনশাল্লাহ নিচ্ছে তো, মানুষ তো নিচ্ছে আস্তে আস্তে, শতে শতে গাড়ি বিক্রি করতেছে, হাজারের উপরে গাড়ি আমি অনলাইনে পেয়েছি, হাজারের হাজার না, প্রায় কয়েক হাজার গাড়ি বিক্রি করছি অনলাইনে। আপনি যে এলাকায় আছেন সেখানে মোবাইল নাম্বার নেবেন, সেখানে আমি লোক দিব যে আমরা গাড়ি বিক্রি করছি, তার কাছ থেকে সার্টিফাই করে তারপরে আপনার বাইকের বুকিং দিবেন, কোনো অসুবিধা নাই।
পাবনা জেলায় তো গাড়ি পাওয়া যায়, বাজাজ কোম্পানির শোরুম পাবনাতেও আছে, সাতক্ষীরাতেও আছে, সমগ্র জেলায় আছে।
হ্যাঁ যাই, জি আছে, আছে, আছে।
তো সোনার বাংলা মোটরস থেকে কেন আসবে?
এ দাম কম, গুণগত মান ভালো, ব্যবসা কম করি এবং আমাদের বিক্রয়ত্ব সেবা আমাদের ভালো, এই কারণেই।
ও,
N 250 CC FI, dual channel ABS, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, নিখুঁত গাড়ি, একদম ফ্রেশ। আপনার এই বাইকটা কিনতে গেলে আপনার লাগবে প্রায় 3.5 লক্ষ টাকার মতো লাগবে। সেই বাইকটা আপনি পাচ্ছেন অনলি ফর 2,30,000 টাকায়। N 250 CC, number করা, N 250 মানে 250 সিসি, 250 সিসি পালসারের N 250 CC, digital plate, smart card এবং অল কমপ্লিট ওকে অবস্থায় আছে।
250 সিসির N250।
এরপরে আসেন যারা কিনা একটু মিডিয়াম সেগমেন্টের মধ্যে একটু কম টাকার মধ্যে একটু স্টাইলিশ এবং একটু পিওর এবং একটা পারফেক্ট একটা স্টাইলিশ গাড়ি চালাইতে চান, এই বাইকটা হলো হিরোর একদম নতুন কন্ডিশন এবং প্যাকেট গাড়ি, নিউ গ্রাফিক্স, একদম নিউ গ্রাফিক্স দেখেন, নিউ গ্রাফিক্স। এটা কিন্তু আসছি 2024 সালে, অন টেস্ট অবস্থায় আছে। এটা সামনে কিন্তু এবিএস, সামনে এবিএস ব্রেক, একদম নতুনের বিকল্প বাইকটা। এই বাইকটা সম্বন্ধে আমার আর বলার কিছু নেই, কারণ আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে বাইকটা কতটা ফ্রেশ। টায়ার দেখেন, টায়ারের এখনো পাপড়িগুলো কিন্তু যায় না, এই যে দেখেন পাপড়িগুলো, ডাবল ডিস্ক এবং সামনে ডাবল ডিস্ক এবং মনো সাসপেনশন উইথ সামনে এবিএস, অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, মাত্র 1,22,000 টাকা fixed price.
ওকে, ভার্সন 2 দেখতে পাচ্ছি, Armada blue colour,
Version 2 Armada blue, double disc FI, 2024 model, on test অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে এই বাইকটা রাখা যাবে অনলি ফর 1,95,000 টাকা।
1,95,000 টাকা।
1,95,000 টাকা, 24 মডেলের বাইক, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, কোনো সমস্যা হইলে বাইক।
আপনি তো নর্মালি 6 মাস ইঞ্জিন গ্যারান্টি দেন,
আমি 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, কোনো কোনো গাড়ি 1 বছর, প্রবাসী ভাইয়েরা 3 মাস চালাইয়া ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়।
মানে এটা কি নতুনের ফিল পাওয়া যাবে?
যদি না পাওয়া যায় বাইক ফেরত দিবেন, এক টাকাও মাইনাস নাই, 100% smooth sound.
সাউন্ড একদম smooth sound. Okay,
Pulsar 2023 model, Pulsar 2023 model, ট্যাঙ্কির ভিতরে কিন্তু জং নাই, কারণ বাজাজ গাড়ি এবং সুজুকি গাড়ি কেনার আগে অবশ্যই আপনারা ট্যাঙ্কি চেক না করে কিনবেন না। এটা কিন্তু আমি না, বাংলাদেশের যেখান থেকে কিনেন এটা কিন্তু অবশ্যই আপনারা চেক করে নেবেন, বিশেষ করে বাজাজ এবং সুজুকি। ট্যাঙ্কির ভিতরে জং আছে কিনা দেখবেন, ট্যাঙ্কির ভিতরে জং নাই, original seat cover, original tyre, যেখানে যা কিছু আছে অরিজিনাল, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে, সম্পূর্ণ ওকে অবস্থায় এই বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর 1,45,000 টাকা, 23 মডেলের বাইক।
সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কিনে পেপার্স দিয়ে প্রতারিত হচ্ছে অনেক।
জি,
এই সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয়ের পূর্বে পেপার্স একজন ক্রেতা কিভাবে বুঝে নেবে?
এটা প্রথম হলো বিশ্বাস, দ্বিতীয় হলো যদি আপনাকে ব্যবসায়ী ঠকায় তাহলে আপনার কিছু করার নাই। তো এই জন্যই আমি বলছি যেখান থেকেই আপনারা বাইক কিনবেন, একটা প্রতিষ্ঠানের যদি আপনারা মনে করেন দীর্ঘদিনের পথ চলা, তাদের ব্যবসায়িক পারফরম্যান্স দীর্ঘদিনের, তাদের কমেন্টস ইউটিউবের আপনার নিচে কমেন্টস, তাদের পারফর্ম, তাদের বিক্রয়োত্তর সেবা, তাদের কতদিন যাবত তারা ব্যবসা করতেছে, এগুলো না জাইনে শুই না কখনো হুমড়ি খাইয়ে কম টাকার উপরে আপনারা কেউ বুকিং দিবেন না। কারণ রিকন্ডিশন বাইকের ব্যবসা পেপারস হইল একটা খুব সেন্সিটিভ জিনিস। এখানে মনে করেন বিন্দু পরিমাণে স্লিপ করলে আপনার টাকা নষ্ট এবং ভোগান্তি যা আপনার করবেন তো ফাও। সুতরাং এই ব্যাপারে সবসময় সচেতন থাকবেন। আমি যে ফেরেশতা সেটা না, আমিও মনে করেন আমাকেও আপনারা যাচাই বাছাই করবেন, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ,
আপনি তো সারা বাংলাদেশে বাইক বিক্রি করেন, তো অনলাইনে যে বাইক দূরের জেলার ভাইরা, যেমন পাবনা, যশোর, বিভিন্ন জেলার আপনি বাইক বিক্রি করেন বা বাইক কুরিয়ারে পাঠান, এই প্রসেসটা কীরকম কি?
ইনশাল্লাহ। প্রসেস হইল, সবচেয়ে উত্তম প্রসেস হইল সরাসরি আসা।
5,000 টাকা দিয়ে সরাসরি আসবেন, বাইক দেখবেন, শুনবেন, বুঝবেন, পছন্দ হবে না টাকা 5,000 ফেরত নিয়ে যাবেন। এরপরে সময় সংকীর্ণতার কারণে আসতে পারলেন না, সেক্ষেত্রে 10,000 টাকা বুকিং দিবেন, তারপরে আপনার বাইক দোরগোড়ায় যাবে, দেখবেন, তারপরে টাকা দিবেন, গাড়ি নেবেন। যেমন এই একটা দেখাই দিচ্ছি এইমাত্র, এই যে আজকের একটা বাইক আমাদের যাচ্ছে অনলাইনে, এই যে দেখেন, এই বাইকটা যাচ্ছে আজকের, এটা ফেনীতে যাচ্ছে।
আপনি তো ভিডিও আপলোড করেছিলেন অনেক আগে, তো এই গাড়িটা কিভাবে বিক্রি করলেন?
হ্যাঁ, আসলে অনেক বাইক আছে ভিডিও ছাড়াও বিক্রি হয়। কিভাবে? কারণ ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে। তো একজন লোক একটা গাড়ি মিস করছে, কিন্তু সে পরবর্তীতে আমাদের ফোনে যোগাযোগ করে, একটা গাড়ি হঠাৎ উঠছে যে ভাই আমরা ভিডিও ছাড়াই একটা গাড়ি উঠছে, এটা নিতে পারেন। তো দেখা যায় অনেক গাড়ি আছে এরকম ওঠার আগেই ওই অনলাইনেই বিক্রি হয়ে যায়, কিন্তু নাম্বার দেওয়া থাকে। এরকম অনেকেই আছে ভিডিও দেওয়ার আগেই বাইক শোরুমে উঠলে অনেক বিক্রি হয়ে যায়। যেমন এই বাইকটা বিক্রি হয়ে গেছে অনুরূপটাই, এটা কিন্তু ভিডিওতে দেওয়া ছিল না, ভিডিও ছাড়াই বিক্রি হয়েছে।
ওকে,
আমাদের এই যে দেখেন দর্শকের টাকা আমরা কতটা নিরাপত্তার সহিত এবং কতটা মনে করেন তাদের রেসপন্সিবিলিটির সহিত আমরা পাঠাই দিচ্ছি। দেখেন এই যে গাড়িটা বাইন্ডিংস, এটা কিন্তু বাংলাদেশে কোনো কোরিয়ার এরকমের প্যাকিং করে না, কোনো কোরিয়ার এরকম প্যাকিং করে না। বাইকটায় কোনো স্পট না খায়, কারণ একটা বাইক যাইতে 24 ঘন্টা সময় লাগে, একটা বাইকে টাক লাগতে পারে, ক্ষয়ক্ষতি হইতে পারে, ক্ষতিটা হইলে ক্ষতিটা হোক আমার বা হোক গ্রাহকের, ক্ষতি তো হয়েছে।
জি অবশ্যই।
সুতরাং কষ্ট অর্জিত টাকা মানুষের নষ্ট করার যুক্তি নেই। এই জন্য আমরা গ্রাহকের দোরগোড়ায় বাইক পৌঁছানোর জন্য সর্বোচ্চ নিরাপত্তা আমরা ব্যবস্থা মানে বহন করি। দর্শক, FZ version 2 dark night colour 2025 model বাইকটা আপনারা যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন তারা কিন্তু নতুন বাইকের ফিল পাবেন। অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। একদম নতুন গাড়ি আর এই গাড়িটার মধ্যে কোনো ডিফারেন্স পাবেন না। প্যাকেট কন্ডিশন অবস্থায় আছে এখন পর্যন্ত। দেখেন এই যে এখানে যে ফোমটা থাকে সেটাও আছে। আমরা যদি পলিথিন টলিথিন লাগাইতাম আপনারা কেউ বুঝতেন না। একদম নতুনের বিকল্প অন টেস্ট অবস্থায় আছে, 25 মডেল, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা নিলে রাখা যাবে অনলি ফর 2 লক্ষ টাকা ফিক্সড প্রাইস,
মাত্র 2 লক্ষ টাকা, 25 মডেলের বাইক।
2 লক্ষ টাকা ফিক্সড প্রাইস, 25 মডেলের বাইক।
এটা রান করছে কতটুকু?
রান করছে 7000 কিলোমিটার।
একদম নতুনই বলা যায়।
হ্যাঁ, নতুনই করা যায়। ওটাকে আমি 2000 করে রাখলে আপনারা কেউ বুঝতেন না যে এটা 2000 করা আছে। কারণ মিটার তো আমরা অবশ্যই কমাই, সব গাড়ি কমাইতে হয় না, অনেক গাড়ি কমাই, অনেক গাড়ি কমাই না। সুতরাং এটা 7000 মিটারে আর কি কমানোর আছে। সুতরাং নিঃসন্দেহে নিতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন।
সুন্দর একটা ট্যাঙ্কির পার্টও লাগানো আছে।
পার্ট লাগানো আছে এবং এটা ডেকোরেশনও করা আছে। এই যে দেখেন সাইলেন্সার গার্ড টার্ড অনেক কিছু লাগানো, সামনে বাম্পার লাগানো আছে। বাম্পার তো আর ইয়ামা দেয় না, এই যে বাম্পার ইয়ামা দেয় না, এটা লাগানো আছে, সাইলেন্সার গার্ড লাগানো আছে, টুকিটাকি মিউজিক টিউজিক অনেক কিছুই লাগানো আছে। দর্শক, এরপরে আসি এক মাস বয়স, এক মাস বয়স ভার্সন 4, এক মাস বয়স, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব পাবেন।
মাত্র 1 মাস বয়স।
এক মাস বয়স, চলছে 1800 কিলোমিটার, ABS version 4।
সামনে দেখেন টায়ার দেখেন এবং সামনে আপনি গিয়ে দেখেন এবিএস। বাইকটা ডেকোরেশন করা আছে, 5-7 হাজার টাকা ডেকোরেশন করা আছে। এই দেখেন বাম্পার, এই দেখেন শাড়িগা, এই দেখেন সাইলেন্সার কাভার, এই পাশে দেখেন, এই দেখেন আপনার এই শাড়ি গার্ড, এই হলো ব্যাগ হুক, টোটাল অনেক। এবং এই দেখেন সুন্দর একটা মিটার কেস লাগানো আছে, একটা এই যে এক্সট্রা প্যারালাল সুইচ লাগানো আছে। প্রায় 5-7 হাজার টাকা ডেকোরেশন করা আছে বাইকটায়। এই বাইকটা নাম্বার করা অবস্থায় 1.5 মাস বয়স এই অবস্থায় নিলে রাখা যাবে অনলি ফর 2,85,000 টাকা। কারণ ভাইজান সব বাইকের ক্ষেত্রে কিন্তু দাম কমিয়ে কেনা যায় না, অনেক বাইক আছে অনেক সময় একটু রেট উল্টোপাল্টা কিনতে হয়, যত ফ্রেশ তত দাম মনে করেন মার্কেটে হাই থাকে। সুতরাং অনেকে বলতে পারেন যে ভাই একটু বেশি হচ্ছে মনে হয়, আসলে না, তারপরও আপনারা কিন্তু 30 থেকে 35 হাজার টাকা কম পাচ্ছেন এই বাইকটা নতুনের চেয়ে।
মাত্র এক মাস বয়স, সেক্ষেত্রে বাইকে নতুন ফিল পাবে।
এক মাস বয়স যদি 85 হয় 3,04,000 টাকা নতুন দাম, ডেকোরেশনে 5,000, ধরেন 3,10,000, রেজিস্ট্রেশনে 16,000, তাহলে কত হইল 3,26,000, তাহলে আপনি 45,000 টাকা কম পাচ্ছেন আপনি, সেটা আপনার মাথায় নিতে হবে। এরপরে আসেন একটা দুঃখের ঘটনা বলি। এই বাইকটা কুমিল্লার এক ভাই বুকিং দিছিলেন, বাইকটা নিছিলেন আমার কাছ থেকে। আমাদেরই দুর্ভাগ্য, বাইকটার ব্যাটারি চার্জারটা খারাপ ছিল, যেটা আমরা জানতাম না, পার্টিও আমাদেরকে বলে নাই। আমরা নতুন ব্যাটারি লাগাই দিছি, উনি নিয়ে চালাইছে, কয়েকদিন চালানোর পর ব্যাটারিটা ফুলে উঠছে। উনি অনেক রাগারাগি, উনি গাড়ি সম্বন্ধে ধারণা নাই। আমি ওনাকে বলছিলাম যে ভাই আমি ক্ষমা প্রার্থী, মাপ চাই, আপনাকে আমি ব্যাটারি চার্জারটা পাঠাই দিই, আপনি লাগাইয়ে নেন, অথবা আপনি কিনে নেন, আমি টাকা দিচ্ছি, সমস্ত খরচ আমি বহন করব। সে খুব এক্সাইটেড হয়ে বাইকটা আমাকে ফেরত দিয়ে দিছে। তো বাইকটা আমরা আনছি, চার্জার নতুন কোম্পানি থেকে লাগাই দিছি, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবো। এই বাইকটা নাম্বার করা, এটা নাম্বার করা এবং সামনে ABS brake, Avenger ABS brake এবং অ্যাভেঞ্জার মালিকানা, হ্যাঁ dual channel ABS, original seat cover, original tyre, যেখানে যা কিছু আছে সব কিছুই অরিজিনাল।
ডুয়েল চ্যানেল এবিএস না?
তো বাইকটা আমি 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবো, তারপর যদি কোনো সমস্যা হয় সেটা আমি নিজ খরচে সাইরে দিব। আমরা মুসলমান, মিথ্যা বলবো না। তো এই বাইকটা নিলে রাখা যাবে 1,85,000 টাকা,
1,85,000 টাকা।
1,85,000 টাকা অ্যাভেঞ্জার। নিবেন, তেল ভরবেন, চালাবেন, যদি গাড়িতে কোনো সমস্যা হয় সেটা আমি নিজ খরচে সমাধান করে দিব ইনশাআল্লাহ।
ট্যাক্সের মেয়াদ আছে
হ্যাঁ, 27 সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, ট্যাক্সের মেয়াদ আছে।
27 সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ। ওকে, এই যে দুটো বাইক দেখতে পাচ্ছি,
এটা হলো রয়্যাল এনফিল্ড মেচুইন এটা সিলেটের বিয়ানীবাজারের স্পেন প্রবাসী এক ভাই, উনি খুব শখের মানুষ, শৌখিন মানুষ। উনি গত ভিডিওতে দেখা উনি অলরেডি বুকিং দিয়েছে, 4,20,000 টাকা বিক্রি হয়েছে, 2,20,000 টাকা উনি বুকিং দিছে। এই বাইকটা উনি নেবে এক মাস পরে। তো বাইকটা আমি দোকানে মানে শো রাইখা দিছি, যদিও এটা গোডাউনে রাখার দরকার ছিল, তারপরও আমি রাখছি এই জায়গায়, কারণ এত দামের একটা বাইক আমি গোডাউনে রাখি নাই। এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, ওই ভদ্রলোক নিচে। এটা আমরা দেখি সবাই এসে বসে ছবি টবি তোলে, আমিও ছবি তুলি, আমিও চালাইতে চাই, মনে চাই, ঠিক আছে।
জি জি।
এরপরে ওই একটা বাইক, ওইটা অবশ্য এক চেয়ারম্যান সাহেব উনি বুকিং দিচ্ছে আজকে। কারণ দেখেন ভিডিও আজকে দেবো, কালকে থেকে আমরা প্রিপারেশন নিই। আমার মধ্যে এর মধ্যে কিন্তু 3-4টে বাইক বিক্রি হয়ে গেছে, যেমন এটাও বুকিং হয়ে গেছে কিন্তু ভার্সন 3 ডিলাক্স, করার নাই কিছু। এরপরে যাই আমরা সামনে যাই, বেশ কিছু ছোট বাইক আছে, স্কুটি আছে।
যারা প্রফেশনাল ইউটিউবার আছে তারা অনেক অফার দেয়, গাড়ির থাবড় দেয়, মাত্র 20,000 টাকায় বাইক, মাত্র 30,000 টাকায় বাইক। এদের বিষয়ে আপনি কিছু বলবেন?
আসলে প্রথম কথা হলো, যত চটকদার বিজ্ঞাপন অত প্রতারণার ফাঁদ কিন্তু বড় পাতা। এখন একজন প্রফেশনাল ইউটিউবার যখন একটা ভিডিও করে শোরুমের, সে কিন্তু কোয়ালিটি মেনটেন করে না। শোরুমের বাইক কি কোয়ালিটি আছে, তার পারফর্ম কি, তার বিক্রয়ত্ব সেবা কি, সে বাটপার না চিটার না কোনো কিছু, সে পরবর্তীতে কাস্টমারের সাথে প্রতারণা করে কি না, এইটা সে তার বিষয় না। তার বিষয় হলো 10 থেকে 20 হাজার টাকা আমি পাইছি, অচল মাল আমি মনে করেন হাইলাইটস করি, আমার ভিউয়ার বেশি, আমার সাবস্ক্রাইবার বেশি, 20,000 25,000 টাকার বিনিময়ে একটা অচল একবার থার্ড ক্লাসের মনে করেন একটা প্রতিষ্ঠানকে সে হাইলাইটস করলো। সাধারণ মানুষ, সহজ সরল মানুষ ওই ফাঁদে পড়িয়ে মনে করেন বুকিং দিয়ে প্রতারিত হইতেছে। সুতরাং সেক্ষেত্রে বলবো সোনার বাংলা মোটরস আমাদের নিজস্ব চ্যানেল, আমাদের অনেক দায়বদ্ধতা আছে, আমরা মামলা খাওয়া এবং আমরা পুলিশের কাছে অনেক জবাবদিহি করতে হইবে যদি আমরা আকাম করি। সুতরাং আমার চ্যানেল, আমার গাড়ি, আমার শোরুম, আমি মালিক, আমার ভাতিজা ভিডিও করতেছে, এখানে যতটা আমরা সিনসিয়ারিটি এবং সিকিউরিটি দিতে পারবো, একজন প্রফেশনাল ইউটিউবার কিন্তু এটা কখনো দিতে পারবে না। ইনশাল্লাহ আপনারা এই ব্যাপারটা খুব ভালোভাবে মাথায় নেবেন। একটা হলো এক্সেল 100, আর একটা হলো স্কুটি, এটা হলো এনটর্ক, টিভিএস এর এনটর্ক। এই বাইকটা কিন্তু আমি নিজে চালাইতাম, তো এই বাইকটা চালানোর পারপাসে আমার কাছে এই বাইকটা আসছে বিক্রি করার জন্য। আমার এই কালারটা অনেক দিনের স্বপ্ন, Blue colour.
Blue colour.
আমি এইটা নিজে চালাই, এই একটু আগে চালাই এমনি থুইছি, এটা বিক্রি হবে না, আমি এইটা উঠেই ফেলাইছি। কিন্তু বাইক এটা গ্যারান্টি দেবো ভাই, এক বছরে যদি এটা কিচ্ছু লাগে, মোবিলও যদি আপনার এখন পাল্টাইতে লাগে সেটাও আমি পাল্টাই দিছি, ব্রেক শু দুইটা পাল্টাইছি, মানে আপনার 15 থেকে 18 দিন আগে ওটা ব্রেক শু মোবিল সব পাল্টানো, সব কমপ্লিট, এয়ার ক্লিনারের ফোম থেকে শুরু করে সব নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে, মালিকানা পরিবর্তন যে কোনো মুহূর্তে চাইবেন করিয়ে দিতে পারবো। টিভিএস এর এনটর্ক মাত্র 1,45,000 টাকা। এখন বলি, ঢাকায় এইখানে অনেকে স্কুটি বিক্রি করে, একটা এন্টর্ক গাড়ি 60,000 65,000 টাকার নিচে তারা কেউ বেচে না। আমি এই গাড়িটা যে টাকায় কিনছি সেই টাকায় বেচতেছি, মাঝখানে আমি 2-3 মাস চালাইছি, এইটাই আমার ব্যবসা। আমার কেনা দামে দিলেই আমার যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আমার এটা ব্যবসা দরকার নেই।
মানে একদম কম দামে দিয়ে দিচ্ছেন আপনি।
1,45,000। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় এনটর্ক এরকম একটা ফ্রেশ গাড়ি 10-11 হাজার চলছে এরকম একটা গাড়ি যদি নাম্বার করা আপনি 60-65-র নিচে কিনতে পারেন। এনটর্ক কিন্তু ব্যান্ড এখন আর নাই, শোরুমে আসে না, টিভিএস এর শোরুমে আসে না। যদি কিনতে পারেন আমাকে বলবেন, আমি কিনে নিয়ে আসবো।
এখন আপনার এই যে ব্লু কালার যদি কেউ চায়,
না, এটা বেচবো না, এটা আরো 6 মাস চালাবো আবার বেচবো।
আবার মূল্য রাশি চলে আসছি আমরা,
হ্যাঁ, আবার মূল্য হ্রাসে আসছি। ছোট গাড়িগুলো আমি কম দামে দিয়ে দেবো, যেহেতু বড় গাড়ি উঠবে। এইটা হলো digital meter Splendor Xtec, Splendor Xtec new model, আর ডিজিটাল মিটার একদম প্যাকেট কন্ডিশনে আছে। এটা নিলে রাখা যাবে 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা,
85,000 টাকা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, একদম নতুন। এটা নেওয়া নতুন গাড়ি নেওয়া কোনো পার্থক্য নাই।
ডিফারেন্স নেই,
এরপরে আসেন, এই পাশে আছে একটা, এটাও কিন্তু নতুন condition, Splendor Xtec on test অবস্থায় আছে, মাত্র 78,000 টাকা, মাত্র 78,000 টাকা।
মাত্র 78,000 টাকা।
এটাও ডিজিটাল মিটার অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, অন টেস্ট অবস্থায় আছে। এরপরে এই বাইক দুইটা, এই যে বাইক দুইটা আছে, এই দুইটা আপনি এই পাশ দিয়ে দেখান। টিভিএস এর স্ট্রাইকার অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা নিলে রাখা যাবে মাত্র 67,000 টাকা। স্ট্রাইকার গাড়ি 75-এর নিচে বাংলাদেশে কোনো ব্যবসায়ী দিতে পারবে না যদি চেসিস হয়, এরকম ফ্রেশ গাড়ি, এটা মাত্র 67,000 টাকা।
মানে এরকম ফ্রেশ গাড়ি,
আর এই যে আছে একটা অন টেস্ট মেট্রো প্লাস, এইটা নিয়ে রাখা যাবে 65,000 টাকা অন টেস্ট। বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে দুইটা গাড়ি আপনারা নাম্বার করতে পারবেন, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর করে, যেটা নেবেন ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, কোনো ভাঙা চূড়া ফাটা ফুটা দাগ স্ক্র্যাচ কোনো কিছু থাকলে বাইক ফেরত দিবেন, কোনো অসুবিধা নেই।
একদম ফ্রেশ কন্ডিশন, দুইটা মনোটন আছে,
হ্যাঁ, দুইটা মনোটন। এইটা তো হলো আপনার 24 মডেল, 24 বলতে 25ই বলা যায়, র্যাঙ্কনের স্টিকার আছে, 25 মডেলই বলা যায়। বাইকটা একদম মানে কতটা ফ্রেশ আপনি না দেখলে বুঝবেন না, ইঞ্জিনে আসলে সরাসরি না আসলে বোঝা যাবে না যে বাইকের যেই যে বগা টগাগুলো আছে দেখেন, একদম প্যাকেট কন্ডিশন অবস্থায় আছে। এই যে বাইকটা, এটা অন টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে বাইকটার দাম রাখা যাবে অনলি ফর 70,000 টাকা, অন টেস্ট অবস্থায় আছে, 1,70,000 টাকা।
1,70,000 টাকা,
আর এই একটা বাইক আছে, এটাও মনোটন, এটা হলো 23 মডেল, ইকুয়াল 24ই বলা যায়, 23-এর শেষের দিকের বাইক। এটা আরসিবি গ্রিপ টিপ লাগানো এবং স্টাইলিশ লোকের আসিল গাড়িটা, কিন্তু টায়ার দুটো টায়ার নতুন লাগানো, দুইটা টায়ারই নতুন লাগানো, একদম ফ্রেশ অবস্থায় আছে।
দুইটাই নতুন লাগাই দিয়েছেন।
ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, কোনো সমস্যা হইলে আমার অনটেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে নিলে রাখা যাবে 1,55,000 টাকা,
1,55,000 টাকায় 23 মডেল, আর 1,70,000 টাকায় 25 মডেল।
23 মডেল। আর 1,70,000 টাকায় 25 মডেল, 24-এর শেষ মানে ডিসেম্বর 25-ই বলা যায়।
ওকে, একদম প্যাকেট কন্ডিশনের ডিসকভার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই বাইকটা শোরুম থেকে বিক্রি করা হয়েছে 2025 সালে জুন মাসে, উনি রেজিস্ট্রেশন করছে এক মাস আগে। এই পাশে দেখেন বাইকটা একদম প্যাকেট অবস্থায় আছে, ওই পাশ দিয়ে দেখেন নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড এই অবস্থায় আছে। এই বাইকটি আপনি দেখেন যে একদম এখন পর্যন্ত কোম্পানির লোগো, স্টিকার সব কিছু আছে। ট্যাঙ্কির মধ্যে কিন্তু কোনো জং নাই, ট্যাঙ্কির মধ্যে জং নাই। বাজাজ গাড়ি এবং সুজুকি গাড়ি কেনার আগে অবশ্যই দেখবেন ট্যাঙ্কির মধ্যে জং আছে কিনা। ভিডিওতে ভালো করে দেখে, ছবি দেখে তারপরে আপনারা বুকিং দিবেন। এই বাইকটা নিলে রাখা যাবে ফিক্সড প্রাইস 1,28,000 টাকা।
1,28,000 টাকা।
1,28,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, নাম্বারের বয়স 1 মাস, গাড়ির বয়স হলো 3-4 মাস, প্যাকেট কন্ডিশনের গাড়ি।
এটা তো অল ওভার সব কিছু লাগানো আছে,
এটা না না মানে এটা কেন নতুন কেনা সমান কথা, এর মধ্যে কোনো ডিফারেন্স নেই।
মানে শাড়িঘাট থেকে শুরু করে সাইলেন্সার, কাভার, ব্যাগ, হুক সব কিছু লাগানো আছে।
সব কিছু লাগানো আছে। এরপরে আসেন একটা টিভিএস, মা বোনদের জন্য একটা ছোট্ট গাড়ি, টিভিএস এর উইগো, 26 সালের 10 মাস পর্যন্ত কাগজের মেয়াদ আছে, সেলফ স্টার্ট এবং অ্যালোরিং, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, মাত্র 85,000 টাকা।
এটা তো কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ।
এটা কিন্তু স্টিল বডি, এটা কিন্তু স্টিল বডি, এটা কিন্তু মেটাল। এই দেখেন মেটাল বডি, এটা কিন্তু প্লাস্টিক না, প্লাস্টিকের দাম কম, এটা কিন্তু মেটাল বডি, এটা কিন্তু মেটাল, প্লাস্টিক না কিন্তু। সামনে মাঠগাট থেকে শুরু করে সবকিছু কিন্তু স্টিল বডি। এটা কিন্তু রাখা যাবে, নাম্বার করা অবস্থায় আছে, রাখা যাবে মাত্র 85,000 টাকা। 26 সালে 10 মাস পর্যন্ত কাগজের মেয়াদ আছে, একদম ফ্রেশ অবস্থায় আছে। সর্বশেষ আসি সুজুকি জিক্সার এফআই এবং এবিএস 2023 মডেল। এবিএসটা দেখান, এফআই এবং এবিএস 2023 মডেল, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। ট্যাক্সের মেয়াদটা ডেট ফেল করছে, আমরা মেয়াদটা করে দিব, ট্যাক্সের মেয়াদ আমরা করে দিব 1,92,000 টাকা।
1,92,000 টাকা।
1,92,000 টাকা ট্যাক্সের মেয়াদ করে দিব, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, আপনার এবিএস ব্লু কালারে আছে। যারা নেবেন 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবো আমরা গাড়ির ইনশাআল্লাহ। কোনো রকমের ফাটা ফুটা, দাগ, ঘষা মাজা, স্ক্র্যাচ কোনো কিছুই নাই। নিবেন, তেল ভরবেন, চালাবেন এবং ট্যাক্সের মেয়াদ 2 বছর করাই দিব। সেক্ষেত্রে বাইকটার দাম পড়বে মাত্র 1,92,000 টাকা। দর্শক, সত্য এবং মিথ্যা এই দুইটা জিনিসের মিশ্রণে হইল আমাদের দেশের বর্তমান অনলাইন ব্যবস্থা। আমরাও যে দুধের তুলসী ধোয়া বা তুলসীর ধোয়া বা মানে সাদা দুধ দিয়ে গোসল করা মানুষ সেরকম না, আমাদেরও কম বেশি হেরফের করতে হয়, কথাবার্তা বলতে হয়। মানুষ মরণশীল, যদি ভুল ত্রুটি বইলে থাকি, কারোর সাথে কোনো প্রতারণা করিয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করি যতদূর সম্ভব এই ব্যবসায় স্বচ্ছ থাকার। অনেক সময় মিস্টেক হয়ে যায়, তো এই জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত আপনাদের কাছে। তো সোনার বাংলা মটরস, বরিশাল সিটি কর্পোরেশন 11 নং ওয়ার্ড, বান্দ রোড, শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে, বরিশাল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।